This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হরিশ্চন্দ্রপুরে SIR শুনানি কেন্দ্রে বেনজির ঘটনা। নাগরিকত্বের প্রমাণ দিতে শুনানিতে দাদুর কবরের মাটি নিয়ে হাজির যুবক। ওয়ারি দৌলতপুরের বাসিন্দা সালকেরের পরিবারের সকলের নামে শুনানির নোটিশ এসেছে। তার দাবি, তারা ভারতীয় নাগরিক, সমস্ত নথি দেওয়ার পরেও হয়রান হতে হচ্ছে, সে কারণেই তিনি নথির সঙ্গেই দাদুর কবরের মাটি সঙ্গে করে এনেছেন, দাবি যুবকের।
আমার দাদুর কবরের মাটি নিয়ে এসেছি। বারবার বারবার দাদা হয়রানি করছে, হয়রানি বলে এইরকম তো চেক হচ্ছে না। আমার দাদুর ডিএনএ চেক করা হোক এই মাটিটা নিয়ে। ভোট কমিশনকে বলছি এরকম তো আমাদের কাগজপত্র বুঝতে পারবে না। আমার দাদু বাংলাদেশি না এখানে ইন্ডিয়ার আছে না পাকিস্তানের আছে, এই কবরের মাটিটা চেক করলে তো বোঝানো যাবে তো কোথাকার আছে ওর দাদু।
মানুষকে নির্বাচন কমিশন এই SIR এর নামে একটা মৃত্যুর লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। মানুষকে কিভাবে মেরে ফেলা যায়, মানুষকে কিভাবে হত্যা করা যায়, তারই একটা ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন। তার প্রমাণ আজকে হরিশ্চন্দ্রপুর আপনি এখানে দেখলেন ব্লক ওয়ানে, যে তার প্রমাণ দেওয়ার জন্য যে ওই যে ভারতীয়, সে নিয়ে এসছে ওর দাদুর কবরের মাটি নিয়ে এসছে। আপনি ভাবতে পারছেন এর চাইতে বড় লজ্জা আর কি আছে নির্বাচন কমিশন, যে বিজেপির কাঠপুতলি হয়ে কাজ করে। ধিক্কার জানায় নির্বাচন কমিশন।
এতে বিভ্রান্তি ছড়াবার কিছু নাই। এই যে মাটি নিয়ে এসে এগুলো যে করছে, অশান্তি সৃষ্টি করার একটা পরিকল্পনা হচ্ছে। এই পরিকল্পনায় সাধারণ মানুষ পা দিবে না। ওরা বুঝতে পেরেছে সাধারণ মানুষ যে তৃণমূলের পায়ের তলার মাটি শেষ হয়ে গেছে, এই মাটি নাই, এই জন্য ওরা এগুলো কাজ করাচ্ছে।
27শে জানুয়ারি সিইও দপ্তরে যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সিইও মনোজ আগরওয়ালকে মেল পাঠালো তৃণমূল কংগ্রেস। অভিষেকের নেতৃত্বে 10 সদস্যের প্রতিনিধি দল সিইওর সঙ্গে দেখা করতে চান। SIR সংক্রান্ত বিষয়ে সাক্ষাতের জন্য সময় চাইল তৃণমূল। আরও একবার জানাই আপনাদের, 27শে জানুয়ারি সিইও দপ্তরে যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সিইও মনোজ আগরওয়ালকে মেল পাঠালো তৃণমূল কংগ্রেস। অভিষেকের নেতৃত্বে 10 সদস্যের প্রতিনিধি দল সিইওর সঙ্গে দেখা করতে চান। SIR সংক্রান্ত বিষয়ে সাক্ষাতের জন্যই সময় চাইল তৃণমূল। SIR এ হয়রানির অভিযোগে ক্ষোভ বাড়ছে রাজ্যের দিকে দিকে। এ অবস্থায় চন্দ্রকোনার কৃষ্ণপুরের 29 নম্বর বুথের 820 ভোটারের মধ্যে শুনানির নোটিশ পেয়েছেন 257 জন। সামান্য নাম বিভ্রাটের জন্য কেন শুনানিতে ডাক? কমিশনের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিচ্ছেন বাসিন্দারা।
এই বয়সটা দিয়েছি। 2002 সালে ভোট আছে, তার আগের নাম আছে, সব আছে, তাতেও কিন্তু ওই একই রকম সমস্যা দেখাচ্ছে। এই সমস্যা থেকে মুক্তি পেতে চাই। কমিশন সাহেব যে বসে বসে এআই দিয়ে নানা রকম বাইরের প্রযুক্তিকে ব্যবহার করে আমাদের মানে সাধারণ মানুষকে, বিশেষ করে মুসলমানদেরকে হয়রানি করছে বেশি।
হিয়ারিংয়ে ডাক পড়েছে। আমার বয়স একজ্যাক্ট পাসপোর্ট বয়স দিচ্ছে, বয়সটা বলছে গন্ডগোল আছে।
আস্তে আস্তে।
ছজনের বেশি ভাই বোন, একটা পিতাকে দিয়ে আপনারা ছজনের বেশি লিঙ্কেজ করেছেন, কিন্তু বর্তমানে আমরা হচ্ছি 5 ভাই বোন, 3 ভাই 2 বোন। সেক্ষেত্রে আমাদেরকে বিভিন্ন ইস্যুতে আমাদেরকে হয়রানি করছে নির্বাচন কমিশন।
পুরো হয়রানি, মানে 100% হয়রানির উপরে আমরা, মানে চরম হয়রানি। আপনি অবাক হয়ে যাবেন যদি এই মুহূর্তে হিয়ারিং গুলো দেখেন। আমি দেখে এলাম, মানে কত দুস্থ অসুস্থ ছোট ছোট বাচ্চা নিয়ে কিভাবে মানে নির্যাতন চলছে সেখানে।
বাবার নামের সঙ্গে মিসম্যাচ একটা, আর হচ্ছে ছজন সন্তান হিসেবে দেখাচ্ছে, ওইটা একটা দ্বিতীয় কারণ। আর বাবার নামে যে মিসম্যাচটা হচ্ছে সেটা কিছু হয়তো সামান্য ভুল ত্রুটি, বানান বা স্পেলিং এর হচ্ছে মিস্টেক, সেই কারণে হচ্ছে মনে হচ্ছে ডিসক্রিপেন্সিতে ফেলে দিচ্ছে ওদেরকে।
প্রশান্ত বর্মন ইস্যুতে সুপ্রিম নির্দেশের পর রাজগঞ্জের নয়া বিডিওর দাবি শাসক বিরোধীর এবং দ্রুত বিডিও নিয়োগ হোক দাবি তৃণমূলের। বিডিও নিয়োগ না হলে বিডিও অফিস ভাঙচুর হতে পারে হুঁশিয়ারি বিজেপি। নিউ টাউনে ব্যবসায়ী খুনে নাম জড়িয়েছে রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের। গ্রেফতারির নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হন তিনি। সেই মামলায় 23শে জানুয়ারির মধ্যে আত্মসমর্পণের নির্দেশ সুপ্রিম কোর্টের। হাইকোর্টের জামিন নাকচের পরই গা ঢাকা দেন প্রশান্ত বর্মন। SIR প্রক্রিয়া চলাকালীন দীর্ঘদিন বিডিও না থাকায় সমস্যায় পড়েন সাধারণ মানুষ।
প্রায় 6-7 দিন থেকে ঘুরছি একইভাবে নানা রকম সমস্যা নিয়ে, কিন্তু বিডিও অফিসে কাজ হলো না, কিছুই হলো না। তো এরকম এখন দেখা যাক কতদিন এই সমস্যার সম্মুখীন সলভ হয়। তাড়াতাড়ি এখানে কোনো বিডিওর পোস্টিং হোক এবং আমাদের যত গ্রামের মানুষ আছে, আমাদের ব্লকের যত মানুষ আছে তার সমস্যার সমাধান হোক।
এখানে রাজগঞ্জ ব্লকের মেন যে মাথা সেই নেই, তাহলে বুথ লেভেল বা অঞ্চলগুলোর কি অবস্থা হতে পারে বিডিও ছাড়া? দৈনন্দিন জীবনে কারো এসসি সার্টিফিকেট লাগবে, কারো এটা লাগবে, কারো সেটা লাগবে, এই কাজগুলো বন্ধ হয়ে আছে। তো অবিলম্বে আমাদের একটা বিডিও সাহেবের খুবই প্রয়োজন।
আমরা চাচ্ছি রাজগঞ্জ ব্লকে যেন নতুন নতুন বিডিও যদি ইনি নাই আসতে পারেন, যদি অন্য কোনো কাউকে পাঠিয়ে দেওয়া দায়িত্ব দেওয়া হয় তার উপরে, তাহলে অবশ্যই আমাদের কাজগুলি আটকে আছে এগুলো দ্রুত চালু হবে।
যে আইন আইনের পথেই চলবে, বিডিও হোক, ডিএম হোক, এসপি হোক, এসডিও হোক বা প্রশাসনিক যে কোনো কর্তাই হোক বা আম জনতা হোক বা জনপ্রতিনিধি হোক, তারা যদি কোনো অন্যায় করে থাকে, সেটা যদি আদালতের চোখে মনে হয় এটা অন্যায়, তাহলে আমার মনে হয় লুকাচুরি না খেলে শীর্ষ আদালত যেভাবে গাইডলাইন দিচ্ছে সেইভাবে ওনার আত্মসমর্পণ করা উচিত বলে আমি মনে করি। আর আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চান না যে মানুষের অসুবিধা হোক, তা এটা একটা নিষ্পত্তি হওয়া প্রয়োজন। রাজগঞ্জে একজন স্থায়ী বিডিও আসুক, যার হাত ধরে যে সমস্ত এই যে SIR সংক্রান্ত যে সমস্যা চলছে বা অন্যান্য ডেভেলপমেন্ট ওয়ার্কগুলো খামতি হচ্ছে, এই কাজগুলো যাতে অতি দ্রুততার সহিত শুরু হয়ে যায়।
একজন মার্ডার কেসের আসামি রাজগঞ্জ বিডিও, যিনি হচ্ছে WBCS fail. আজকে যদি সাধারণ মানুষের নামে এরকম একটা এলিগেশন আসতো, Mamata Banerjee র পুলিশ তাকে হয়তো তার বাড়ি উল্টাপাল্টা করে দিয়ে ছেড়ে দিত। যেহেতু উনি একজন বিডিও, WBCS fail, দিদি, পিসি এবং ভাইপোর হাত তার মাথার উপরে আছে, তাই পুলিশ নিষ্ক্রিয়। এতদিন পার হয়ে গেল, কেন এখনো বিডিও নিয়োগ করা হয়নি?